তুফান, খুব ভয় পাইছি রে।
Shakib Khan অভিনীত পরবর্তী সিনেমা তুফান। সিনেমাটির নির্মাণ কাজ শুরু হওয়া থেকে এখন পর্যন্ত বিভিন্ন কারণে আলোচিত হয়েছে। আগামী ঈদুল আজহায় সিনেমাটি সারা দেশে মুক্তির পরিকল্পনা করেছেন নির্মাতারা। মুক্তিকে সামনে রেখে এবার টিজার প্রকাশ করলেন সংশ্লিষ্টরা। তুফান সিনেমার নির্মাতা রায়হান রাফি আগে পূর্বাভাস দিয়ে বলেছিলেন, আজ বাংলার আকাশে বাতাসে এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। সেই ঝড়েরই দেখা মিলল আজ সন্ধ্যা নামার আগেই। তুফান সিনেমার টিজারে রীতিমতো ঝড় তুলেছেন শাকিব। এক মিনিট একুশ সেকেন্ড দৈর্ঘ্যের ভিডিওতে বন্দুক হাতে এন্ট্রি নেন শাকিব। ভিডিওতে দেখা মেলে জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীর। তার সেই বিখ্যাত সংলাপের অট্টহাসি দিয়ে বলতে শোনা যায়, তুফান, খুব ভয় পাইছি। এরপরই আরও একবার স্ক্রিনে বিধ্বংসী রূপে হাজির হন শাকিব। জানা যায়, একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা। এখানে উঠে আসবে নব্বই দশকের চিত্র। এ সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়ে এগিয়ে যাবে তুফান সিনেমার গল্প। Shakib Khan এর বিপরীতে ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার Mimi Chakraborty রয়েছেন। বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় বড় বাজেটে নির্মিত হতে যাচ্ছে তুফান। সিনেমাটি প্রযোজনা করছে ঢাকার আলফা। বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় বড় বাজেটে নির্মিত হচ্ছে তুফান। সিনেমাটি প্রযোজনা করছে ঢাকার আলফা I Chorki ও কলকাতার Svf.